আমরা বলি না লাই না অপনেন্ট ঠাই সোজো না হইলে বাই ভাই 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 গো টু হেল প্লিজ ডাই সুটের সাথে বান্দি টাই আমগো আছে সাকল গাই সামনে পড়লে ঠ্যাং উড়াই দিমু তোমার ঠাই যাহা যাই হয় পাই সোকে সিনাই দিমু সাই যাই গা মত দিমু গাই মাগল লইতে বরম না দাই ব্রাজিল আর্জেন্টিনা হে গোনার সময় না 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 গোনার সময় এই মেতে কমি কি চ্যাম্পিয়ন ওভার গতকালকে জানো সরকার তার কাহিনী লোক মুখে শুনছি কোপা আমেরিকা চ্যাম্পিয়ন কে বিশ্বকাপ কে চ্যাম্পিয়ন কে ফাইনালে জিতেকে ব্রাজিল টিনা দিবকে দিনামিনালিনা দিনা আমাগদল আর্জেন্টিনা গোল ফাইন না দেও বিনা আমাগদল আর্জেন্টিনা

তো চলুন দেখে আর্জেন্টিনা লাইন আপ বাস পাখি ইমি মার্টিনেস নিকোলাস থাগলাইফ নকল মার্টিনেস রোমেরো মরেনা মলেনা এই ম্যাক অ্যালিস্টার ই ফ্রেনান্দেস আর দে ফাউল এন গন্দার বাচ্চা মোস্টেনা মার্টিনেস এবং লিওনেল মেসি আর সব টুটু টুটু হিসেবে থাকছে ফ্রান্স আসে আরমানি জার্মানি আসে রুলি লুকাস মার্টিনেস গেছে কাটারে পিজ্জা খাটি গঞ্জালো গন্ডারে বাচ্চা মন্টাইল লিওনার্ডো ডি ক্যাপ্রিও মানে বাইরের দেশের জার্মান জার্মান পিজা লেলে মার্কোস আকুনা জুলিয়ান আলভারেজ অ্যাঞ্জেল ডি মারিয়া জিওবানি আলজেন্ডো লোজেন্ডাস নিকোলাস কার্বনি হেডকোস পানি খাওয়া লিওনেল কলোনি অন্যদিকে পরিবেশ বান্ধব ইকোডরে থাকছে এ গেস পি হেন ক্যাপি ডাব্লিউ পাস পাসো এফ টরেস এ প্যারাসাইয়াদো সি গুরুয়েজো জে শারমিন এম সাইসে দাও এ ফ্রান্সিসকো কে পিয়াজ পিয়াজের দাম বাড়িছে এবং ই ভ্যালেন্সিয়া আর সবটুটু স্টুটু হিসেবে থাকছে হারনান গালিন্দাস গালিডাই খালি ময়েশ রমিরাস ডোয়েল অর্ডনেশ জোশ শিফু এন্টারেশ লায়েন লোর জন ইয়ে বুয়া কেভিন রড্রিগাস আলান মিন্ডা অ্যাঞ্জেল মিনা মিনা রাজুকোই জোয়া অরিজ জোর্দি সাইসাডো জানের করজোডো করজোডো বেকানো জানের জোশ উরটাটো জ্যাকসন পরটাটো পরস অ্যান্ড্রাস মিকটা মাল্টা মনেশালা হেডকোস ফ্লেক্স মারা ব্যান্ডেজ এবং খেলে কিন্তু শুরু হয়ে গেল এই যে সবার আগে কুসুমবাকে লিওনেল এস কলনি পানি নিয়ে শুরু করেছে পানি খাওয়া এস পানিটা একটু ভালো করে খালেও টটক এমনভাবে খায় মনে হয়েছে গরম চা খাচ্ছে এটা মনে হয় ডাম্পট্টার জীবনের সুখী না ভাই তাহলে কুলিকায় দে হেরবেল খেওয়াই দিই ভাই কী এক ফাইলি যথেষ্ট কেনু তুই খেয়েছিস নাকি আমারটা কোন দিক দিয়ে আপনার দুর্বল মনে হয় বাটেন ভাই সহ দিক দিয়ে এরকম সুন্দর অপমান কালানি মানিয়ে নেবে না ওরে কাকা জ্বলাইতেছে কাকা এ কাকা কি নাটক করে দেখিছেন রসেল ভাইপারের কামড় দে সেরে জ্বলে যাচ্ছে কতবার কইসিস যে লাথি মারের মাইর করে দিদি গায়ালায় দেখলতি তোরকি দারাতি মেলা কষ্ট আছে তালিয়া দারাছনি হায় তালিবারে তো তোমাছু ভিডিও আইনা তুই জায়গাটা ছেইরে দারা এ কাকা hore কিসু কোন কাকা আপে কিসু না গলি কিন্তু আমি যাই মাইরি আসপানি কাকা দেখতিছি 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 হে কিরে কিরে কবিস দেসে রি তো এ ব্রাজিল তুমি শুয়ে ডিলে হায় আমার কিজে হয়ে যায় তুমি শুয়ে ডিলে হায় আমার কিজে হয়ে যায় পিয়াজে শট মিস

ওরে বলবো নাগো আর কোনো দিন এ শালা বেশি নাটক করতেছ ওরে উঠে নিয়ে আমি আপনাকে শুরুতে করছিলাম কাকাটা শুরুতে করছিলাম ও সেরা অভিনেতা কাকা সেরা অভিনেতা এমন তুমি উঠে পড়ো তুমি এত নাটক করতেছো কেন তোমার তো কোনো সমস্যা হয়নি আমি আপনার ব্যাপারটা বুঝেছি ভাই কিন্তু আপনি আমার ব্যাপারটা বুঝতে চাচ্ছেন না আমার পায়ে ব্যথা আমি কে রে খেলবো ভাই এ সর এ কাকা একটা পেনাল্টি দিন কাকা ওই দিক যা তুই ওই দিক যা ওরে মা রে ওরে মা ওই জায়গা যখন আমার গুঁতো দিলাম না হলুদ তার করা সেল এ তুই মাঝখান দিয়ে কথা কবি আর্জেন্টিনা হঃ আর্জেন্টিনার ব্যাপারে আটি গুটি আমাকে বেলায় সিমটি কাটি তিরিশ মিনিট হয়ে গেলে এখন ফাউল করতে পারলাম না মেসির কর্নার কী লিলি ফুট মার্টিনেজের হেডার দল আর্জেন্টিনায় এক ইকোডর ডাব্বা গ্রেট হেডার বাই লিলি ফুট ভালো খেলেছিস আরো গলেনা নিয়েছি এত তাড়াতাড়ি আপনার বিচার ব্যবস্থা কিন্তু বাংলাদেশের আইন ব্যবস্থার মতো দুর্বল হয়ে যাচ্ছে কাকা আমরা কিন্তু হকি স্টিক হাতে তুলে নিতে বাধ্য হবো কাকা এ কাকা হাত জোর করে শেষবারের মতো গোছি এরপর কিন্তু তোর গাভাবানি এ কাকা একটা পেনাল্টি দেন এগুলো আমার হাতে নেই মেসি এগুলো আমার পায়ে আছে কি করছে সালার

আমার সাথে ভাউল করে দিছে ওরে এইবার যে তোকে কি করবো রে নারী নক্ষত্র সব খুলে এলাই দেব দে পাউলির সাথে ভাউল করিয়ে গেছে হ্যাঁ তুই কোন এলাকার রে কোন এলাকার হ্যাঁ তোর বড় ভাইয়ের কাছে ফোন দে পিছন পিছন আসিস নে পিছন পিছন আসিস নে এ ও স্ট্রেসারটা নিয়ে আয় স্ট্রেসারটা নিয়ে আয় ভাই মাফ করে দেন ভাই ভুল হয়ে গেছে ভাই ভাই তোর এখন কে লাভ আপনি অ্যাম্বুলেন্স ডেকে রাখেন কে অ্যাম্বুলেন্স রাখা কি আমার দায়িত্ব মারবো আমি আবার আমি এবং এরই সাথে সাথে প্রথম খেলা শেষ যাক টাইম হয়েছে তাড়াতাড়ি অশ্রুমে দ্বিতীয় অর্ধের খেলা শুরু এ ভাই ও এরা ময়না সালাত সালাত নাছে ধরে আমন্ত্রণ জানাতে চাই 2019 সালের বাতিন মিয়া কি সমিত কের গতিতে কেলে দিলে গিয়েছিলিসি জি জাকি পাচ্ছি তে কি ঠেঙেছি বা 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 বাবা বা মা মা রে বাবা সামিত কার বাবা দুই প্লেয়ার মাটির মধ্যে গরাগরি কাইছে অন্য দিকে ওতে তোয়াক্কা না কইরে খেলা এগিয়ে চলছে সুদূর অতীত থেকে ভবিষ্যতে ফিরে এসে এরকম ধরে দিতে পাওয়া আসলে ই পরম সৌভাগ্যের ব্যাপার ও ওয়ান্ট মামা ওয়া মা ও ওয়ান্ট ওয়া আ নিজে লাঠি মিরি নিজেই শীত পটাং হয়ে পড়ে গেল এই সকল অসাধারণ দৃশ্য আর্জেন্টিনার কাছ থেকেই দেখা যায় পায়ে দেখতে পাচ্ছি না বন্ধু ইয়ে কাকা কি লাথিটা মারলো কাকা দেখ মনি ও আমার মামার ছেলে আমি তোর কি কব ক ওই করে না তো ময়না সলাৎ সলাৎ করে আজকে বিরিয়ানিতে মাংস কম হয়েছে এ তোমরা সবাই খাতি বসো হে থাল বিছাই দেন কাকা এ কাকা হাত দেবো সাবান দেন কাকা আর একটু জাল দেন কাকা এ মন্টু ভাই আপনি খাবেন না ও আর একটু ঘিস ও আমার সাথে আজকে সবাই টিকিস টিকিট করতেছে একটা বল মারো দিয়ে জায়গাতে কিক করবে না এই মেরে সে হ্যান্ডবল দেখে নেওয়া যাক সেই হ্যান্ড ভাই এটা তো আমার হ্যান্ড না এটা আমার হাত ভাই হাত কাকা ওইটা আমার হাত কাকা হ্যান্ড না এরকম কঠিন সময় ধৈর্য ধরতে হবে বুঝছো আমি তো হাত দিইনি হাত দিয়েছে ও আমি ধৈর্য ধরবো আমি কতবার করবো আমি হাত দিছি হ্যান্ড না আর আপনি কছেন হ্যান্ডবল কিন্তু ওইসে তো হাত বল ইকুয়েডরের পেনাল্টি কিক মিস ওরে কাকারে আমি দে ফাউল আইজ আমার সাথে খালি ফাউল হয়ে যাচ্ছে এ কি করতেছিস মোস্টাইনে ধর আসলে ফাউলের রাজার সাথে ফাউল হয়ে যাচ্ছে এটা অত্যন্ত দুঃখের ব্যাপার দে পাউল বিনা কারণে এসে মাইরে গেল কাকা দেহি এই পানির মধ্যে আছে কি সালার স্কেলানি সারা দিন পানি খায় কিছু জানি এই ওই জায়গায় দুটো তন্দুলুটি দে এই এই আমি তো দাড়াতি পাচ্ছি নারে এই হরে সোককানা কটিছে সোকে আরকে সন্ধি পাচ্ছিনে টি গিস! মাটি নামদের চুলেছে জিনের বাচ্সা মম মম মর সাদার পতিরা। উরা মারে উড়ে গেছে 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 উড়ে গেছে ভাই ওর বিসি উড়তেছে ভাই বেসি উড়তে ছরা আ। আমরা ভাসি গাঙ্গে তোর বিসি সান্দে কি হয়ে গেল রে কি হয়ে গেল রে বন্ধু তুই কি আর জীবনে উঠতে পারবি দাঁড়া মনে একটা বাটি চালান দিয়ে দি এই তিরিং বিরিং শয়তান জিনেরা নাচ বাড়ির জায়গা তো রান্না করে নিতে এ মেসি হ্যাঁ হ্যাঁ এই মাইরে ভুল করে ফেলা দিছি তুইও পর তুই পর ফাঁস এ কাকা দেন আমাকে ফেলা ফেলা দিছি ইকুডের শট গোল ইকুডের এক আর্জেন্টিনা এক শেষ মুহূর্তে এসে হৃদয় ভাঙল আর্জেন্টিনায় এ কাকা এই গোলের খুশিতে একটা পেনাল্টি দেন ফুল টাইমের খেলা শেষে স্কোর লাইন আর্জেন্টিনা এক ইকোডর এক এবারে পালা পেনাল্টি শুট ইট লিওনেল মেসি শট মিস অসম্ভব ব্যাপার ধন্যবাদ মামা আর্জেন্টিনা জিরো ইকোডর জিরো ইকোডরের প্রথম শট ঠেকিয়ে দিয়েছে বাস পাখি ইমি মার্টিনেস ময়ে ময়ে লাখমের ক্রাশ জুলিয়ান আলভারেজ দিলভার দিলভার পদুবতি দো লাদে দো লাট গোল ইকোডোর শর্ট গোল আর্জেন্টিনা দুই ইকোডোর এক শর্ট নম্বর ফোর ফোর আর্জেন্টিনা গোল ফিডার খাও ফিডার খাই আর কি হবে এক বোতল ফানি খাই ইকুয়েডরের শট গোল আর্জেন্টিনার লাস্ট শট ইকুয়েডরের লাস্ট শট যদি জিনের বাচ্চা অটোমন্ডি এই শট থেকে গোল করতে পারে তাহলে আর্জেন্টিনা চলে যাবে সেমিফাইনালে জিনের বাচ্চা শট গোল আর্জেন্টিনা চলে গেল সেমিফাইনালে তো সাবস্ক্রাইব করে ফেলুন আবারও দেখা হবে ভাঙ্গা পরবর্তী কোনো ভাঙ্গি দেবো এপিসোডে সেই পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আর মামা প্রবলেমের সাথেই থাকবেন বিদায় ফিটিভি।